অনেক অনেক দিন আগের কথা, এক গ্রামে একটি কাক ছিল। সে তার রূপের খুবই বড়াই করত এবং কাকটি ছিল খুব লোভী। তো একদিন গ্রামের এক বাড়িতে মাংস রান্না হচ্ছিল আর কাকটি গাছের ডালে বসে মাংস রান্না দেখছিল। কাকটি কি আর মাংস রান্না দেখছিল? সে তো আসলে সুযোগ খুঁজছিল। একটু সুযোগ পেলেই সে মাংস নিয়ে পালিয়ে যাবে। কাক ডালে বসে অপেক্ষা করতেছেই তো করতেছে, মহিলাটিও রান্না করতেছে। এমন সময় মহিলার মনে হলো মাংসে লবণ দেওয়া হয়নি, তাই সে লবণ আনার জন্য যেই না একটু ঘরের দিকে যেতে লাগলো, অমনি সেই কাক সুযোগ পেয়ে এক টুকরো মাংস নিয়ে উড়াল দিয়ে পালিয়ে গেল। কাক উড়তে উড়তে দূরের একটি গাছে গিয়ে বসলো আর ভাবতে লাগলো, এবার আরামে বসে মাংসটা খাওয়া যাবে। তো সেই পথ দিয়ে যাচ্ছিল একটি শিয়াল। শিয়ালের তো অনেক বুদ্ধি, সবাই তাকে শিয়াল পণ্ডিত নামে ডাকতো। শিয়াল হাঁটতে হাঁটতে কাকটিকে দেখতে পেল। কাকের মুখে এক টুকরা মাংসও দেখতে পেল। এটা দেখে শিয়ালের খুব লোভ হলো, তার জিভে জল চলে আসলো। শিয়াল ভাবলো, এই মাংসটা তাকে খেতেই হবে।
আরে গাছে তো দেখি একটা কাক, আর কাকের মুখে কত বড় মাংসের টুকরা। এটা যে করেই হোক আমাকে খেতে হবে। ওর কাছে চাইলে তো ও মাংস দিবে না। না না না, একটা ফন্দি বের করতে হবে। ফন্দি বের করে কাককে বোকা বানিয়ে ফেলবো। যাই, এগিয়ে যাই। ও মা গো, এত সুন্দর একটা পাখি, কি সুন্দর রং, চিকচিক করছে। ও মা, কি সুন্দর গড়ন, পাগুলো কত সুন্দর, মনে হয় শিল্পীর আঁকা ছবি। কি সুন্দর তার লেজ, কি সুন্দর তার ডানা, মনে হয় যেন নাটোরের বনলতা সেন। আর তার ঠোঁট দেখছো, কি সুন্দর কালার কম্বিনেশন, আহা হা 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 হা। সবই সুন্দর, শুধু একটাই খুঁত থেকে গেল, পাখিটা যদি গান গাইতে পারতো, তা না হলে জানি আরো কত ভালো লাগতো। তার মধুর গলার গান শুনলে সবাই ঘুমিয়ে যেত।
শিয়ালের এই কথা শুনে কাক নিচের দিকে তাকালো এবং সে শিয়ালকে দেখতে পেল। কাক মনে মনে ভাবলো, আরে শিয়াল আবার কোথা থেকে এসলো? সেও তো মাংস খেতে খুব ভালোবাসে, কিন্তু যাই হোক আমি তো গাছের অনেক উপরেই আছি, আমাকে কিছুতেই ধরতে পারবে না শিয়াল এবং মাংসও নিতে পারবে না। তখন শিয়াল আবারও বলা শুরু করলো।
হ্যাঁ গো পাখি, তুমি এত সুন্দর, তুমি ডাকতে পারো না বুঝি? গান গাইতে পারো না বুঝি? তোমার সৌন্দর্য সবটুকু গেল। তুমি যদি গান গাইতে পারতে তাহলে তুমি হতে পৃথিবীর সব থেকে সুন্দর পাখি। ইস রে, পাখিটা বুঝি ডাকতে পারে না, তার সৌন্দর্যের কোনো মূল্যই থাকলো না।
শিয়ালের একথা শুনে কাকের মন গলে গেল, কারণ কাক আগে থেকেই সৌন্দর্যের বড়াই করত। কাক মনে মনে খুব খুশি হলো। তাই কাক ভাবলো, ইস, আমি যদি গান গাই তাহলে আমি সবচেয়ে সুন্দর পাখি হয়ে যাব, তাহলে একটু গান গাই। এই ভেবে কাক কা কা করে ডাকা আরম্ভ করলো, আর অমনি কাকের মুখ থেকে মাংসের টুকরোটি পড়ে গেল। অপরদিকে লোভী ফন্দিবাজ শিয়ালটি হা করে তাকিয়েছিল মাংসটি খাওয়ার জন্য। মাংসের টুকরোটি পড়া মাত্রই শিয়াল খপ করে মাংসটি ধরল এবং সেখান থেকে পালিয়ে গেল। এই কাণ্ডে কাক পুরো বোকা সেজে গেল। সে বুঝতে পারল দুষ্ট লোকের মিষ্টি কথায় নিজেকে ভুলতে নেই। তার চরম শিক্ষা হলো।